আমি এটা তোমার উপর ছেড়ে দিলাম। আমার হাতটা ছাড়ো, ওকে ছেড়ে দাও। তোমার ভাগ্য ভালো যে অল্প ফাইন দিয়ে ছাড়া পেয়ে গিয়েছিলে। আমি বাচ্চাগুলিকে তাদের কাছে ছেড়ে এসেছিলাম। তো এই সেন্টেন্সগুলিকে তোমরা কিভাবে ইংরেজিতে বলবে? তো আজকের ক্লাসে এই রকম আরও অনেক সেন্টেন্স রয়েছে, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে এই ছাড়া শব্দটা রয়েছে, বাট এক একটি সেন্টেন্স দিয়ে আলাদা আলাদা অর্থ প্রকাশ পেয়েছে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করি এই সেন্টেন্সগুলো তোমাদের স্পোকেন ইংলিশের জন্য খুবই কার্যকর হবে। তো শুরুতেই যেই সেন্টেন্সটির কথা বললাম যে আমি এটা তোমার উপর ছেড়ে দিলাম, মানে তোমার যা ভালো মনে হয় তুমি করবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? খুবই কমন একটি সেন্টেন্স যে আমি এটা তোমার উপর ছেড়ে দিলাম। I leave it up to you. I leave it up to you. আমি এটা তোমার উপর ছেড়ে দিচ্ছি বা তোমার উপর ছেড়ে দিলাম। তো অনেক সময় কথাটাকে আমরা এভাবে বলে থাকি, এই সিদ্ধান্তটা আমি তোমার উপর ছেড়ে দিলাম। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি I leave the decision up to you. তো পরের সেন্টেন্সগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে যে ওকে ছেড়ে দাও, মানে কেউ কাউকে জবরদস্তি ধরে রেখেছে, বা বিশেষ করে মারপিটের সময়, তো আমরা বলে থাকি যে ওকে ছেড়ে দাও। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Let go of him, তাকে বা ওকে ছেড়ে দাও। পরের সেন্টেন্স, আমার হাত ছাড়ো, মানে আমার হাতটা জোর করে ধরে রেখেছে, তো আমি বলছি আমার হাতটা ছাড়ো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Let go of my hand. Let go of my hand, অর্থাৎ আমার হাতটা ছেড়ে দাও। পরের সেন্টেন্স, প্রিয়া তার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে। তো এই যে ছেড়ে দেওয়া, আগের সেন্টেন্সগুলোর মধ্যে যে ছেড়ে দেওয়া ছিল তার থেকে একটু আলাদা, অর্থাৎ এখানে সম্পর্ক থেকে সে বেরিয়ে এসেছে, সম্পর্কটা রাখেনি। তো এই রকম সম্পর্ক ছেড়ে দেওয়া অর্থে যখন আমরা সেন্টেন্সটাকে বলবো, কিভাবে বলবো যে প্রিয়া তার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো Priya ditched her boyfriend.
Priya ditched her boyfriend. তো এখানে ভার্ব হিসেবে আমরা ব্যবহার করব DITCH, অর্থাৎ ডিচ। এই ভার্বটির অর্থই হচ্ছে সম্পর্ক ছেড়ে দেওয়া। এখানে পাস্ট টেন্সে রয়েছে প্রিয়া ডিচড হার বয়ফ্রেন্ড, অর্থাৎ তার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে। পরের সেন্টেন্স, অনেক ছাত্র মাঝপথেই পড়া ছেড়ে দেয়। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? Many students drop out of school. তো অনেক ছাত্রই মাঝপথেই পড়া ছেড়ে দেয়। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো many students drop out of school, অথবা এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারি many students drop out of studies. পরের সেন্টেন্স, বাচ্চাগুলিকে কারোর কাছে ছাড়বে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't leave the kids, don't leave the kids, অর্থাৎ বাচ্চাগুলোকে ছাড়বে না কারোর কাছে, with anybody. Don't leave the kids with anybody, অর্থাৎ কারোর কাছে বাচ্চাগুলো ছাড়বে না। পরের সেন্টেন্স, আমি শুধু আমার পারিশ্রমিকটা ছাড়তে পারি, মানে এই জিনিসটা তৈরি করতে আমার যা যা খরচ হয়েছে সেটা কিন্তু ছাড়বো না, শুধু পারিশ্রমিকটা ছাড়তে পারি। অর্থাৎ এই যে ছাড়া, অধিকার ছেড়ে দেওয়া, কোনো প্রাপ্য অর্থ ছেড়ে দেওয়া, তো এই অর্থে আমরা যখন সেন্টেন্স বলবো যে আমি আমার পারিশ্রমিকটা ছাড়তে পারি, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I can only waive my fees. I can only waive my fees, অর্থাৎ আমি আমার শুধু পারিশ্রমিকটা ছাড়তে পারি। তো এখানে এই যে ওয়েভ ভার্বটির অর্থ হচ্ছে প্রাপ্য অর্থ বা অধিকার ছাড়া। পরের সেন্টেন্স, তার ভাগ্য ভালো যে অল্প ফাইন দিয়ে ছাড়া পেয়ে গিয়েছিল। তো এই যে ছাড়া পাওয়া, তো এই রকম অর্থে আমরা কি ভার্ব ব্যবহার করব সেন্টেন্সের মধ্যে? তার ভাগ্য ভালো ছিল যে he was lucky to get off With a small fine. He was lucky to get off with a small fine. তার ভাগ্য ভালো ছিল যে সে অল্প ফাইন দিয়ে বা জরিমানা দিয়েই ছাড়া পেয়ে গিয়েছিল। পরের সেন্টেন্স, সিনেমা দেখার পরিকল্পনা ছাড়ো, মানে যেই পরিকল্পনাটা করেছিল এটা ছেড়ে দাও, আজকে এটা হবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Forgo the plan of movie. Forgo the plan of movie, অর্থাৎ সিনেমা দেখার যে পরিকল্পনাটা সেটা ছাড়ো। পরের সেন্টেন্স, সে খারাপ সঙ্গ ছেড়ে দিবে, মানে খারাপ সঙ্গে আর থাকবে না। তো এই ছাড়া অর্থে আমরা কি ভার্ব ব্যবহার করব? He will give up, পরিত্যাগ করা। He will give up evil company. He will give up evil company. সে খারাপ সঙ্গ ছেড়ে দিবে।